আসসালামু আলাইকুম। অনেকেই ঢাকা থেকে মাস্কাট এয়ারপোর্টের ভাড়া জানতে চেয়েছেন। তো আজকের ভিডিওতে আমি চারটা এয়ারলাইন্সের ভাড়া দেখাবো ঢাকা থেকে মাস্কাট এয়ারপোর্টের জুন মাসের। তো তার আগে আমি আপনাদের জানিয়ে দিতে চাই, অনেকেই কমেন্টস করেন যে ছোট বাচ্চাদের ক্ষেত্রে টিকিটের দাম কেমন পড়ে। তো দুই থেকে এগারো বছর বাচ্চাদের জন্য সেভেন্টি ফাইভ পার্সেন্ট ভাড়া নিয়ে থাকে বিভিন্ন এয়ারলাইন্স। এগুলো কিন্তু ট্যাক্স এবং অন্যান্য খরচ ছাড়াই, অর্থাৎ আপনার মূল যে ভাড়া থাকবে প্রাপ্তবয়স্ক ব্যক্তির যে ভাড়া, সেখান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট ভাড়া নেবে বাচ্চাদের ক্ষেত্রে, কারণ বাচ্চাদের সিটের প্রয়োজন হয়। তো যাই হোক, প্রথমে আমি বিমান bangladesh এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখিয়ে দিচ্ছি। বিমান bangladesh এয়ারলাইন্সের যদিও ভাড়া একটু বেশি আছে। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন জুন মাসের এক তারিখে শিডিউল নেই, দুই তারিখ আছে চৌত্রিশ হাজার দুশো একাশি টাকা, এরপর তিন তারিখ চার তারিখ সেম ভাড়া চৌত্রিশ হাজার দুশো একাশি টাকা, পাঁচ তারিখ ছয় তারিখ শিডিউল নেই, সাত তারিখ আছে চৌত্রিশ হাজার দুশো একাশি টাকা, আট তারিখ শিডিউল নেই, নয় তারিখ আছে পঁচানব্বই হাজার দুশো একাশি টাকা, দশ তারিখ আছে চুয়াল্লিশ হাজার ছয়শো একান্ন টাকা, এগারো তারিখ আছে আটত্রিশ হাজার পাঁচশো একান্ন টাকা, বারো তেরো চোদ্দো এই ডেটগুলোতে শিডিউল নেই, পনেরো তারিখেও সেম, ষোলো তারিখ আছে চুয়াল্লিশ হাজার ছয়শো একান্ন টাকা, সতেরো তারিখ টিকিট নেই, আঠারো তারিখ আছে এক লক্ষ সাত হাজার চারশো একাশি টাকা, উনিশ বিশ একুশ বাইশ এই ডেটগুলোতে টিকিট নেই, তেইশ তারিখ আছে এক লক্ষ সাত হাজার চারশো একাশি টাকা, চব্বিশ তারিখ আছে চুয়াল্লিশ হাজার ছয়শো একান্ন টাকা, পঁচিশ তারিখেও সেম ভাড়া, ছাব্বিশ সাতাশ শিডিউল নেই, আঠাশ তারিখ আছে চুয়াল্লিশ হাজার ছয়শো একান্ন টাকা, উনত্রিশ তারিখ শিডিউল নেই, তিরিশ তারিখ আছে চুয়াল্লিশ হাজার ছয়শো একান্ন টাকা। তো এটা ছিল বিমান bangladesh এয়ারলাইন্সের ভাড়া জুন মাসে ঢাকা থেকে মাস্কাট এয়ারপোর্টের ওয়ান ওয়ে টিকিটের ফেয়ার। তো আমরা যদি ফ্লাইটের সময়টা দেখি, রাত দশটায় flight দেখতে পাচ্ছি, সরাসরি যাবে, সময় লাগবে চার ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। আমরা যদি বিমান bangladesh এয়ারলাইন্সের ব্যাগেজগুলো দেখি, আপনারা সাত কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন ইকোনমি ক্লাসে। আমরা যদি চেক ইন লাগেজ দেখি, যে কোনো এয়ারপোর্টের ভাড়া জানতে আপনারা কমেন্টস করে জানাবেন। পরবর্তী ভিডিওগুলো আমি আপনাদের কমেন্টসের উপর ভিত্তি করে তৈরি করব। তো আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা থেকে মাস্কাট ইকোনমি ক্লাসে বিশ কেজির সেকেন্ড লাগেজ নিতে পারবেন, আর বিজনেস ক্লাসে তিরিশ কেজি সেকেন্ড লাগেজ নিতে পারবেন, আর ইনফ্যান্টের ক্ষেত্রে দশ কেজির সেকেন্ড লাগেজ নিতে পারবেন। তো এটি ছিল বিমান bangladesh এয়ারলাইন্সের ভাড়া ঢাকা থেকে মাস্কাট এয়ারপোর্টের জুন মাসের ওয়ান ওয়ে টিকিটের ফেয়ার। আমরা যদি এখন ইউএস বাংলার ভাড়াগুলো দেখি, ইউএস বাংলা এয়ারলাইন্সের জুন মাসের এক তারিখ যে ভাড়া আছে তা হলো তেত্রিশ হাজার ছয়শো তিয়াত্তর টাকা, দুই তারিখ তিন তারিখ চার তারিখ সেম ভাড়া তেত্রিশ হাজার ছয়শো তিয়াত্তর টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন পাঁচ তারিখ থেকে এখানে আমরা মোটামুটি নয় তারিখ পর্যন্ত একই ভাড়া দেখতে পাচ্ছি তেত্রিশ হাজার ছয়শো তিয়াত্তর টাকা, দশ তারিখ আছে আটত্রিশ হাজার পাঁচশো চুয়ান্ন টাকা, এগারো তারিখেও সেম ভাড়া। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, বারো তারিখ আছে পঞ্চাশ হাজার সাতশো পঞ্চান্ন টাকা, তেরো তারিখ আছে ছাপ্পান্ন হাজার আটশো পঞ্চান্ন টাকা, চোদ্দ তারিখ আছে চুয়াল্লিশ হাজার ছয়শো চুয়ান্ন টাকা, এরপর পনেরো তারিখ আছে ছাপ্পান্ন হাজার আটশো পঞ্চান্ন টাকা, ষোলো তারিখ আছে ছাপ্পান্ন হাজার আটশো পঞ্চান্ন টাকা, সতেরো তারিখ আছে চুয়াল্লিশ হাজার ছয়শো চুয়ান্ন টাকা, আঠারো তারিখ আছে বাষট্টি হাজার নয়শো ছাপ্পান্ন টাকা, আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন উনিশ তারিখ আছে ছাপ্পান্ন হাজার আটশো পঞ্চান্ন টাকা, বিশ তারিখ আছে বাষট্টি হাজার নয়শো ছাপ্পান্ন টাকা, একুশ তারিখেও সেম ভাড়া বাষট্টি হাজার নয়শো ছাপ্পান্ন টাকা। এরপর বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ একই ভাড়া বাষট্টি হাজার নয়শো ছাপ্পান্ন টাকা। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন ছাব্বিশ তারিখ আছে বাষট্টি হাজার নয়শো ছাপ্পান্ন টাকা। এরপর সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ একই ভাড়া বাষট্টি হাজার নয়শো ছাপ্পান্ন টাকা। তো এটা ছিল ইউএস বাংলার ভাড়া। আর ফ্লাইটের সময় হচ্ছে রাত আটটা তিরিশ মিনিটে dhaka airport থেকে ছেড়ে যাবে। এটা চট্টগ্রামে ট্রানজিট দেখতে পাচ্ছি, সময় লাগবে ছয় ঘন্টা তিরিশ মিনিট। আমরা যদি ডেট চেঞ্জ করে দেখি তো আপনারা দেখতে পাচ্ছেন এটা সরাসরি যাবে, এটা রাত দশটা বিশ মিনিটে ছাড়বে dhaka airport থেকে, সময় লাগবে চার ঘন্টা চল্লিশ মিনিট। তো এটা ছিল ইউএস বাংলার ভাড়া bangladesh থেকে ওমানে। আমরা যদি এখন সালামিয়ারের ভাড়াগুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন সালামিয়ারের ভাড়া কিন্তু অনেক কম। জুন মাসের এক তারিখ আছে চব্বিশ হাজার দুশো আটত্রিশ টাকা, দুই তারিখ, তিন তারিখ, চার তারিখ একই ভাড়া চব্বিশ হাজার দুশো আটত্রিশ টাকা। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সালামিয়ারে, যে কোনো এয়ারপোর্টের ভাড়া জানতে কমেন্টস করে জানাবেন। আপনারা দেখতে পাচ্ছেন পাঁচ তারিখ, ছয় তারিখ, সাত তারিখ একই ভাড়া চব্বিশ হাজার দুশো আটত্রিশ টাকা। এরপর আট তারিখ আছে পঁচিশ হাজার আটশো বাইশ টাকা, নয় তারিখ, দশ তারিখ একই ভাড়া পঁচিশ হাজার আটশো বাইশ টাকা। এরপর এগারো তারিখ আছে বিয়াল্লিশ হাজার চারশো চৌত্রিশ টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সালামিয়ারে, যে কোনো এয়ারপোর্টের ভাড়া জানতে কমেন্টস করে জানাবেন। আপনারা দেখতে পাচ্ছেন বারো তারিখ আছে সাতচল্লিশ হাজার আটশো তেতাল্লিশ টাকা। এরপর তেরো তারিখ আছে চুয়াল্লিশ হাজার ছয়শো এক টাকা, চোদ্দো তারিখ আছে সাতচল্লিশ হাজার আটশো তেতাল্লিশ টাকা, পনেরো তারিখ আছে চুয়ান্ন হাজার তিনশো আটত্রিশ টাকা, ষোলো তারিখ আছে বিয়াল্লিশ হাজার চারশো চৌত্রিশ টাকা। এরপর সতেরো তারিখ আছে চুয়াল্লিশ হাজার ছয়শো এক টাকা, আঠারো তারিখ আছে পঞ্চাশ হাজার আটশো তিপ্পান্ন টাকা। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সালামিয়ারে, তবে bangladesh থেকে ওমানের ওয়ান ওয়ে টিকিটের ফেয়ারগুলো দেখাচ্ছি জুন মাসের। উনিশ তারিখ টিকিট সোল্ড আউট, বিশ তারিখ আছে বিয়াল্লিশ হাজার চারশো চৌত্রিশ টাকা, একুশ তারিখ আছে সাতচল্লিশ হাজার আটশো তেতাল্লিশ টাকা। এরপর বাইশ তারিখ আছে বিয়াল্লিশ হাজার চারশো চৌত্রিশ টাকা, তেইশ তারিখ আছে চৌত্রিশ হাজার টাকা, চব্বিশ তারিখ, পঁচিশ তারিখ একই ভাড়া চৌত্রিশ হাজার টাকা। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি সালামিয়ারে, আপনারা দেখতে পাচ্ছেন ছাব্বিশ তারিখ, সাতাশ, আঠাশ এভাবে তিরিশ তারিখ পর্যন্ত একই ভাড়া চৌত্রিশ হাজার টাকা। তো এটা ছিল সালামিয়ারের ভাড়া। আমরা যদি ফ্লাইটের সময়টা দেখি, ভোর পাঁচটা পঁয়ত্রিশ মিনিটে dhaka airport থেকে ছেড়ে যাবে, এটা সরাসরি যাবে, সময় লাগবে চার ঘন্টা চল্লিশ মিনিট। আমরা যদি ব্যাগেজগুলো দেখি, লাইট ক্লাসে কোনো চেক ইন লাগেজ নিতে পারবেন না, পাঁচ কেজির শুধু হ্যান্ড লাগেজ নিতে পারবেন। সেভার ক্লাসেও সেম। এরপর ভ্যালু ক্লাসে বিশ কেজির চেক ইন লাগেজ এবং পাঁচ কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আর ফ্লেক্সি ক্লাসে তিরিশ কেজি চেক ইন লাগেজ এবং পাঁচ কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। তো আপনার ক্লাস অনুযায়ী ভাড়া কিন্তু কম বেশি আছে, আপনারা খেয়াল করবেন। তো এটা ছিল সালামিয়ারের ভাড়া bangladesh থেকে ওমানে জুন মাসে। আমরা যদি এখন ওমান এয়ারের ভাড়াগুলো দেখি, oman এয়ারে জুন মাসের এক তারিখে শিডিউল নেই, দুই তারিখ আছে ছাব্বিশ হাজার চারশো তিয়াত্তর টাকা। এরপর তিন তারিখ আছে ছাব্বিশ হাজার চারশো তিয়াত্তর টাকা, চার তারিখ flight নেই, পাঁচ তারিখেও সেম ভাড়া। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি oman এয়ারে, আপনারা দেখতে পাচ্ছেন ছয় তারিখ flight নেই, সাত তারিখ আছে ছাব্বিশ হাজার চারশো তিয়াত্তর টাকা, আট তারিখ flight নেই, এরপর নয় তারিখ আছে উনত্রিশ হাজার ছয়শো পঁয়তাল্লিশ টাকা, দশ তারিখেও সেম ভাড়া, এগারো তারিখ flight নেই, বারো তারিখ আছে চৌত্রিশ হাজার চারশো তিন টাকা। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ওমান এয়ারে, আপনারা দেখতে পাচ্ছেন তেরো তারিখ শিডিউল নেই, চোদ্দো তারিখ আছে চৌত্রিশ হাজার চারশো তিন টাকা, পনেরো তারিখ শিডিউল নেই, ষোলো তারিখ আছে বত্রিশ হাজার দুইশো ষাট টাকা, সতেরো তারিখ আছে বত্রিশ হাজার দুইশো ষাট টাকা, এরপর আঠারো তারিখ flight নেই, উনিশ তারিখ আছে চৌত্রিশ হাজার চারশো তিন টাকা। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ওমান এয়ারে, আপনারা দেখতে পাচ্ছেন বিশ তারিখ flight নেই, একুশ তারিখ আছে উনচল্লিশ হাজার একশো একষট্টি টাকা, বাইশ তারিখ flight নেই, তেইশ তারিখ আছে চৌত্রিশ হাজার চারশো তিন টাকা, এরপর চব্বিশ তারিখ আছে বত্রিশ হাজার দুশো ষাট টাকা, পঁচিশ তারিখ flight নেই, ছাব্বিশ তারিখ আছে উনত্রিশ হাজার একশো একষট্টি টাকা। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি ওমান এয়ারে, সাতাশ তারিখ flight নেই, আঠাশ তারিখ আছে উনচল্লিশ হাজার একশো একষট্টি টাকা, উনত্রিশ তারিখ flight নেই, ত্রিশ তারিখ আছে বিয়াল্লিশ হাজার তিনশো তেত্রিশ টাকা। তো এটা ছিল ওমান এয়ারের ভাড়া ঢাকা থেকে মাস্কাট এয়ারপোর্টের জুন মাসের। আমরা যদি ফ্লাইটের সময়টা দেখি, বিকাল চারটা পাঁচ মিনিটে dhaka airport থেকে ছেড়ে যাবে, এটা সরাসরি যাবে, সময় লাগবে চার ঘন্টা পঞ্চাশ মিনিট। আমরা যদি ওমান এয়ারের ব্যাগেজগুলো দেখি, ইকোনমি সুপার সেভার ক্লাসে আপনারা কোনো চেক ইন লাগেজ নিতে পারবেন না, সাত কেজির শুধু হ্যান্ড লাগেজ নিতে পারবেন। ইকোনমি কমফোর্ট ক্লাসে বিশ কেজির চেক ইন লাগেজ এবং সাত কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আর ইকোনমি ফ্লেক্স ক্লাসে তিরিশ কেজি চেক ইন লাগেজ এবং সাত কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। তো ক্লাস অনুযায়ী ভাড়া কিন্তু কম বেশি আছে, আপনারা খেয়াল করে দেখে নেবেন। তো আমি যে ভাড়াগুলো দেখালাম এগুলো অফিসিয়াল ওয়েবসাইটের ভাড়া, তো এই ভাড়া কিন্তু বিভিন্ন ডেট অনুযায়ী কম বেশি হয়ে থাকে। তো আপনারা যদি কোনো টিকিট অফিস বা ট্রাভেল এজেন্সি থেকে টিকিট করেন সেক্ষেত্রে কিছুটা ভাড়া কম পেতে পারেন। তো আমি শুধুমাত্র আপনাদের ধারণা দিলাম। তো এই ছিল আজকের টিকিটের আপডেট। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।